ওরা আমাদের হাতে অজিত মাইতিকে তুলে দিক, আমরা যা করার করছি। অজিত মাইতিকে আমাদের হাতে তুলে দিক, ওনাকে আমাদের হাতে দিক, ওনাকে আমাদের হাতে দিক।
শনিবারের পর রবিবারও সন্দেশখালীর গ্রামে পার্থ ভৌমিক, সুজিত বসুরা। এত কিছুর পরেও মানুষের মন মজাতে মেতে উঠলেন খোল করতালে। বেড়মজুর গ্রামের এক অংশে যখন দুই মন্ত্রী কীর্তনে মাতোয়ারা, ঠিক তখন গ্রামের অপর প্রান্তে ক্ষোভের আগুন।
পুলিশেরা সাধারণকে তুলছে না, সিরাজকে তুলছে না, এই অজিত মাইতিকে তুলছে না, আমরা জনগণ ধরিয়ে দিচ্ছি।
পুলিশ বলে তোমরা চুপ করে থাকো, শুধু চুপ করে থাকো। পুলিশ শুধু আমাদের মুখ বন্ধ করে দিচ্ছে, কেন বলতে হবে এটা?
রবিবার এলাকার বাসিন্দাদের তাড়ায় কাছারিপাড়া এলাকার গৌর দাস নামে এক ব্যক্তির বাড়িতে আশ্রয় নিতে হয় অজিত মাইতিকে। শাহজাহান, সিরাজ, শিবু, উত্তমদের মতো একসময় বেড়মজুর এলাকার ত্রাস ছিল অজিত মাইতি। তার বিরুদ্ধে অত্যাচারের বহু অভিযোগ।
গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন, অজিত মাইতিকে গ্রেপ্তার করুন। অজিত মাইতি খুব অত্যাচার করেছে।
স্থানীয়দের ক্ষোভ এতটাই বাড়ে যে পরিস্থিতি সামাল দিতে পৌঁছান পুলিশের বড় কর্তারা। বুঝিয়ে গ্রামবাসীদের নিরস্ত করার চেষ্টা করেও সহজ হয়নি। বারবার দাবি উঠে থাকে অজিত মাইতিকে গ্রামবাসীদের হাতে তুলে দিতে হবে।
ওরা আমাদের হাতে অজিত মাইতিকে তুলে দিক, আমরা যা করার করছি। অজিত মাইতিকে আমাদের হাতে তুলে দিক। ও স্যার, আপনারা অজিত মাইতিকে আমাদের হাতে ওনাকে আমাদের হাতে দিক, ওনাকে আমাদের হাতে দিক।
পুলিশরা ধামাচাপা দিচ্ছে। পুলিশরা বলছিল যে তোমরা ঘরে চলে যাও, তোমাদের স্বামীকে আমরা ছেড়ে দেবো। পুলিশ ছাড়িনি, পুলিশ ছাড়িনি।
আজকে আমাদের স্বামীকে ধরে নিয়ে গেছে, কাল ছেলেকে ধরে নিয়ে গেছে, আবার রাতের অন্ধকারে বউকে হুমকি দিয়ে যাচ্ছে। কোথায় ছিল পুলিশ?
কেউ বিশ্বাস করে না পুলিশকে, কেউ বিশ্বাস করছে না। এখানে আমাদের মতন সেখানে তাকে নিয়ে থানা কেস করানো করাচ্ছে, এটাই নীতি।
ইতিমধ্যে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা সুকেশ কুমার জৈন, ভাস্কর মুখোপাধ্যায় এবং জেলা police super doctor HM Rahman, তারা ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন এবং এসে গোটা ঘটনা পর্যালোচনা করছেন। এবং যেহেতু 144 ধারা জারি রয়েছে, প্রত্যেককে শান্ত থাকার কথা বলা হচ্ছে।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.